হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? This is me Tauhid Hridoy. First time moto vlogging করতেছি। আমি এখন আছি মাদারীপুর লেক পার্ক। লেক পার্কের যে সুন্দর ভিউগুলো আছে এইগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন সময় বাজে 4:30-এর মতো। তো এইখানে 5টার পর থেকে পুরোই মানুষের জমজমাট হয়ে থাকে। তো 5টার পরের ভিউটা দেখাবো এখানে কীরকম মানুষ হয়। আজকের ভিডিওটা একটু লং হবে, একটু ধৈর্য ধরে দেখতে হবে, কারণ লেক পার্কটা অনেক বড়, এটা সম্পূর্ণ ভিডিও ধরতে অনেক টাইম লাগবে। আমরা এখন এইখানে কিছু সময় কাটাবো। আর এই ডাইন সাইডটায় তারা বসার সিস্টেম করছে, তো এইখানে রেস্ট নেওয়া যায়। আর এইখান থেকে ফটো নিলে ফটো খুব সুন্দর হয়। এইখানে এখন মানুষজন খুব কম আছে, এইখানে ভিড়ভাট্টা বাড়তে থাকে 5টার পর থেকে। তো 5টার পরের ভিউটা আপনাদের দেখাবো যে এইখানে কি পরিমাণ মানুষ হয়ে থাকে। এত পরিমাণ মানুষ হয় যে লেক পার্কের পাড় দিয়ে হাঁটা চলাই করা যায় না। আমার সাথে আছে বড় ভাই বাইজিদ, তো সে কিছু ফটো নিবে। তো আমরা এখান থেকে কিছু ফটো নিয়ে অন্য একটা প্লেসে যাব।
ক্যামেরায় ময়লা আছে, ঠিক আছে।
ওইখানে আমাদের ফটো নেওয়া শেষ। আমরা এখন সামনের দিকে যাচ্ছি, স্বপ্নচূড়া রেস্টুরেন্টে উঠব। স্বপ্নচূড়া থেকে মাদারীপুর লেক পার্কের সম্পূর্ণ ভিউটা ধরা যায়, তো এই কারণে এখন আমরা স্বপ্নচূড়ায় উঠব। আর স্বপ্নচূড়া রেস্টুরেন্টের view কিন্তু খুব সুন্দর। স্বপ্নচূড়া রেস্টুরেন্টটা হয়েছে হোটেল লেক ভিউর পঞ্চম তলায়। একবারে ছাদে উঠতে হবে সম্পূর্ণ লেক ভিউটা দেখতে হলে। আমরা এখন স্বপ্নচূড়ায় যাচ্ছি আর লিফট দিয়ে উঠতে হবে, সম্ভবত লিফটের পঞ্চম তলায়।
সামনে ছিলাম আমি তখন, সেই মুহূর্তে লাইভে ছিলাম। হ্যাঁ, আমি ভিডিও করতেছিলাম, আর গাড়ি তো পুরো আমাকে একেবারে লাগিয়ে একেবারে ভেঙে গেছে আমাদের গাড়ি। ইজি বাইক না, লোকালে ছিলাম, ইয়া কার্গোর সাথে লাগছে, বড় ট্রাক আছে না, ওগুলোর সাথে একেবারে চুরমার হয়ে গেছে।
চলে আসলাম আমরা, এখনই লিফট থেকে বের হব। আর স্বপ্নচূড়ায় আসার কারণ শূন্য থেকে লেক পার্কটা দেখতে কতটা সুন্দর হয়ে থাকে এইটি আমরা দেখব।
ভাইজিৎ ভাই, এইখান থেকে আসলে কিন্তু এটা ভিউটা কিন্তু মাথা নষ্ট ভাই, লেক পার্কের।
আসলে অনেক সুন্দর লাগে।
সুন্দর না? পুরো একবারে ক্লিয়ার। চলেন ওই উপরেরটা যাই, তাহলে মনে হয় আরো সুন্দর ই লাগবো।
চলো।
হ্যাঁ, মাথা নষ্ট পুরো এইটার। এভরিওয়ান, আমরা আছি কিন্তু এখন হচ্ছে স্বপ্নচূড়ায়। এইখানের আসলে view টা, স্বপ্নচূড়ার view টা পুরোই মাথা নষ্ট একবারে। এইখানে একটা বিকেলে খুব সুন্দর একটা সময় কাটানোর জন্য পারফেক্ট একটা প্লেস।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ।
এই ভাই আমাদের যেভাবে রিসিভ করছে, না জানি কত আয়োজন করে রাখছে আমাদের জন্য। পরে দেখি সামনে খাবার রেডি করা, ভাবছি আমাদের জন্য হয়তো রেডি করে রাখছে। পরে দেখি না, আমাদের জন্য না, হয়তো অন্য কারোর জন্য রেডি করে রাখছেন। স্বপ্নচূড়ার এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, চারিদিকে পুরো প্রকৃতি দিয়ে সাজিয়ে রাখছে। এইখানে বসলে মনে হয় যেন একটা সবুজে ঘেরা বাগানের ভিতরে বসে আছি। যদি বিকেল টাইমে ফটোশ্যুট করতে চান বা সুন্দর একটা সময় কাটাতে চান, তাহলে আমি এই স্বপ্নচূড়াটা সাজেস্ট করতে পারি। এইখানে এসে খুব সুন্দর একটা সময় কাটাতে পারেন। যদি এইখানে এসে ফাস্টফুড বা স্ট্রিট ফুড খেতে চান, তাহলে বাহিরের থেকে এইখানে একটু দামটা বেশি হয়ে থাকে। তো অবশ্যই আপনারা মেনু কার্ড দেখে অর্ডার করবেন। এইখানে আসলেই যে আপনাকে খাবার খেতে হবে এইরকম তাদের কোনো বাধ্যতা নাই। এইখানে এসে আপনি মনের মতো ফটো তুলে এবং ভিডিও করে চলে যেতে পারবেন, এর জন্য তাদের কোনো ট্যাক্স দিতে হয় না। এই জিনিসটা ভালো লাগছে আমার কাছে। তো চলুন এখন আমরা তাদের কিচেন রুমের দিকে যাব। এই সাইডে রয়েছে তাদের কিচেন রুম। তো এইখানে আপনারা সরাসরি একবারে লাইভে দেখতে পারবেন কি কি করে থাকেন এইখানে তারা। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, তারা ওপেনলি একবারে সব কিছু করতেছে। এইখানে চিকেন তান্দুরি এবং বারবিকিউ করতেছে। এইখানে তারা আপনার খাবারটা কতটুকু পরিমাণ সেফটি নিয়ে তৈরি করতেছে এটা আপনি নিজ চোখে দেখতে পারবেন। তো এভরিওয়ান, এই ভিডিওটা লং করতে চাইতেছি না, এমনিতে অনেক লং হয়ে গেছে। তো কামিং সুন দ্বিতীয় পার্ট, আর দ্বিতীয় পার্টে থাকবে আর আকর্ষণীয় কিছু মজাদার জিনিস। আর এইটা থাকবে লেক পার্কের চারিদিকের ভিডিও। দ্বিতীয় পার্টে মজার কিছু জিনিস থাকবে, অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ফুল টাইম ওয়াচিং করার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।